আয়াত ৭৬। فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي فلما أفل قال لا أحب الآفلين। অনুবাদ, তারপর রাত যখন তাকে আচ্ছন্ন করল, তখন তিনি তারকা দেখে বললেন, এ আমার রব। তারপর যখন সেটা অস্তমিত হল, তখন তিনি বললেন, যা অস্তমিত হয় তা আমি পছন্দ করি না।
আয়াত ৭৭। فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين। অনুবাদ, অতপর যখন তিনি চাঁদকে সমুজ্জ্বল রূপে উঠতে দেখলেন, তখন বললেন, এটা আমার রব। যখন সেটাও অস্তমিত হল, তখন বলেন, আমাকে আমার রব হিদায়াত না করলে আমি অবশ্যই পথভ্রষ্টদের সামিল হব। আয়াত ৭৮।
فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون।
অনুবাদ, অতপর যখন তিনি সূর্যকে দীপ্তিমান রূপে উঠতে দেখলেন, তখন বললেন, এটা আমার রব, এটা সবচেয়ে বড়। যখন এটাও অস্তমিত হল, তখন তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা যাকে আল্লাহর শরিক করো তার সাথে আমার কোনো সংস্রব নেই।
আয়াত ৭৯। إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। অনুবাদ, আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফিরাচ্ছি যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লিখিত হয়েছে যে তারকাপুঞ্জ ইবাদত পাওয়ার যোগ্য নয়, যেমনিভাবে মূর্তি ও প্রতিমা উপাস্যের যোগ্য নয়। বলা হচ্ছে, এক রাত্রিতে যখন অন্ধকার সমাচ্ছন্ন হল এবং একটি নক্ষত্রের উপর দৃষ্টি পড়ল, তখন তিনি স্বজাতিকে শুনিয়ে বললেন, এই নক্ষত্র আমার রব। উদ্দেশ্য এই যে তোমাদের ধারণা ও বিশ্বাস অনুযায়ী এটিই আমারও তোমাদের রব। এখন অল্পক্ষণের মধ্যেই এর স্বরূপ দেখে নেবে। কিছুক্ষণ পর নক্ষত্রটি অস্তমিত হয়ে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম জাতিকে জত করার চমৎকার সুযোগ পেলেন। তিনি বললেন, আমি অস্তগামী বস্তুসমূহকে ভালোবাসি না। যে বস্তু ইলাহ কিংবা উপাস্য হবে তা সর্বাধিক ভালোবাসার পাত্র হওয়া উচিত।
এরপর অন্য কোনো রাত্রিতে চাঁদকে ঝলমল করতে দেখে পুনরায় জাতিকে শুনিয়ে পূর্বোক্ত পন্থা অবলম্বন করলেন এবং বললেন, তোমাদের বিশ্বাস অনুযায়ী এটিই আমার রব, কিন্তু এর স্বরূপও কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে। সোমম্যাতে চন্দ্র যখন অস্তাচলে ডুবে গেল তখন বললেন, যদি আমার রব আমাকে পথপ্রদর্শন না করতে থাকেন তবে আমিও তোমাদের মতো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম এবং চাঁদকেই স্বীয় পালনকর্তা এবং উপাস্য মনে করে বসতাম। কিন্তু এর উদয়স্তের পরিবর্তনশীল অবস্থা আমাকে সতর্ক করেছে যে এটিও আরাধনার যোগ্য নয়। এই আয়াতে এদিকেও ইঙ্গিত আছে যে আমার রব অন্য কোনো শক্তি যার পক্ষ থেকে আমাকে সর্বক্ষণ পথপ্রদর্শন করা হয়। এরপর একদিন সূর্য উদিতন হতে দেখে পুনরায় জাতিকে শুনিয়ে ওইভাবেই বললেন, তোমাদের ধারণা অনুযায়ী এটিই আমার রব এবং এটি বৃহত্তম, কিন্তু এর বৃহত্তমের স্বরূপও অতি সত্বর দৃষ্টিগোচর হয়ে যাবে। সোমম্যাতে যথাসময় সূর্য অন্ধকারে মুখ লুকালে জাতির সামনে সর্বশেষ প্রমাণ সম্পন্ন করার পর প্রকৃত স্বরূপ তুলে ধরলেন এবং বললেন, হে আমার জাতি, আমি তোমাদের এইসব মুশরিক সুলভ ধারণা থেকে মুক্ত। তোমরা আল্লাহ তাআলার সৃষ্ট জীবকেই আল্লাহর অংশীদার স্থির করেছ। অতঃপর এ স্বরূপ উদ্ঘাটন করলেন যে আমারও তোমাদের পালনকর্তা এসব সৃষ্ট বস্তুর মধ্যে কোনোটি হতে পারে না। এরা স্বয়ং অস্তিত্ব রক্ষার্থে অন্যের মুখাপেক্ষী এবং প্রতি মুহূর্তে উত্থান পতন, উদয়স্ত ইত্যাদি পরিবর্তনের আবর্তী নিপতিত। বরং সেই সত্তাই আমাদের সবার রব, যিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুহের মধ্যে সৃষ্ট সব কিছুকে সৃষ্টি করেছেন। তাই আমি আমার চেহারা তোমাদের স্বনির্মিত প্রতিমা থেকে ও পরিবর্তন ও প্রভাবের আবর্তী নিপতিত নক্ষত্রপুঞ্জ থেকে ফিরিয়ে আল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহুর দিকে করে নিয়েছি এবং আমি তোমাদের ন্যায় মুশরিক বা অংশীদারীদের অন্তর্ভুক্ত নই। এ বিতর্কে ইব্রাহিম আলাইহিসসালাম নবীসুলভ প্রজ্ঞা ও উপদেশ প্রয়োগ করে এমন এক পন্থা অবলম্বন করলেন যাতে প্রত্যেক সচেতন মানুষের মন ও মস্তিষ্ক প্রভাবান্বিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে সত্যকে উপলব্ধি করে ফেলে। মনে রাখতে হবে যে ইব্রাহিম আলাইহিসসালামের এ তর্ক ছিল প্রতিপক্ষকে নিজের মত ও পথের পক্ষে যুক্তিদার করানোর একটি গুরুত্বপূর্ণ কৌশল হিসেবে। তিনি সম্পূর্ণ জেনে বুঝেই প্রতিপক্ষের দাবি খণ্ডন করার জন্য এ প্রজ্ঞার আশ্রয় নিয়েছিলেন, যাতে তারা উপস্থিত সকল বস্তুর ইবাদতের অসারতা বুঝতে সক্ষম হয়। দেখুন সাদি।
আয়াত ৮০। وحاجه قومه قال أتحاجوني في الله وقد هداني ولا أخاف ما تشركون به إلا أن يشاء ربي شيئا وسع ربي كل شيء علما أفلا تتذكرون।
অনুবাদ। আর তার সম্প্রদায় তার সাথে বিতর্কে লিপ্ত হল। তিনি বললেন, তোমরা কি আল্লাহ সম্বন্ধে আমার সাথে বিতর্কে লিপ্ত হচ্ছ, অথচ তিনি আমাকে হিদায়াত দিয়েছেন। আমার রব অন্য কোনো ইচ্ছে না করলে তোমরা যাকে তার শরিক করো তাকে আমি ভয় করি না। আমার রব জ্ঞান দ্বারা সবকিছু পরিব্যাপ্ত করে আছেন। তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?